আবারও জনতার জন্য কিছু গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে হাজির হয়েছি দর্শক। এই জুলাই চব্বিশ এটা জনতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরকার যা চেয়েছে সেখান থেকে নাকে খত দিয়ে জনগণের দাবি মেনে নিতে সরকার বাধ্য হচ্ছে। সরকার তলে তলে সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আমরা গুরুত্বপূর্ণ সোর্স থেকে এগুলো জেনেছি, কিন্তু সরকার এখনও বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং সরকার এখনও শেষ শেষ চেষ্টা বা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে জনগণকে, শিক্ষক শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে তাদের যে দুর্বিসন্ধি সেটা বাস্তবায়নের চেষ্টা করছে। কিন্তু তলে তলে এই সিদ্ধান্ত নিয়েছে যে আসলে দিন শেষে তো মনে হয় কিছু হবে না, অতএব দাবি মেনে নিতে হবে। পুলিশেরও সুর নরম, সরকারের সুর নরম, কিন্তু উপরে উপরে একটু গরম ভাব, ওটা হচ্ছে ভাব দেখানো, কিন্তু আসলে তাদের সুর নরম। অতএব সুখবর হিসাবে সবাই দেখবেন, আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে। শিক্ষকদের যে আন্দোলন, এ বিষয়ে আসলে সরকার এখন পর্যন্ত নরম নয়, আর শিক্ষকদের বিষয়ে আমরা কনসার্নও নই। আমাদের মূল জায়গা হচ্ছে শিক্ষার্থীদের যে কোটা বিরোধী আন্দোলন, কোটা বাতিল চাই। এটা এখন বিএনপির দাবি, জামাতের দাবি, শিবিরের দাবি, ছাত্রদলের দাবি, সাধারণ শিক্ষার্থীদের দাবি, সবার দাবি, ছাত্রলীগেরও যারা একটু পড়াশোনা করে তাদেরও দাবি, মুক্তিযোদ্ধা সন্তানদের মধ্যেও যারা প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী তাদেরও দাবি, সন্তান নাতি নাতনি তারাও এই আন্দোলনে আছে। আপনারা দেখেছেন অনেক মুক্তিযোদ্ধা সন্তানরা বলেছে যে আমরা কোটা বাতিল চাই, এবং অনেকে অনেকে আমাকে জানিয়েছেন বা অনেকে আমাদের কাছে মেসেজ দেন যে ভাই আমি মুক্তিযুদ্ধের সন্তান, আমি মুক্তিযোদ্ধার নাতি, কিন্তু আমি কিছুতেই এই বৈষম্যর পক্ষে নই, এই বৈষম্যমূলক কোটা সুবিধা নিতে চাই না, আমার সন্তানদেরকেও দিতে চাই না, আমরাও নিতে চাই না, এটা লজ্জার, আমার বাপদাদারা এই জন্য দেশ স্বাধীন করেনি। অতএব এই দাবি, কোটা বাতিল চাই দাবি, এটা সবার। কিন্তু আওয়ামী লীগ এটা ভারতের ষড়যন্ত্র অংশ হতে পারে, দেশকে মেধাশূন্য করা, ভারতের তাবেদার একটা প্রশাসন তৈরি করা, এজন্য জালিয়াতি করে ওই তিরিশ পার্সেন্ট কোটার ফাঁক ফোকর দিয়ে আওয়ামী বিসিএস ক্যাডার তৈরি করার একটা গভীর ষড়যন্ত্র হতে পারে। এই পাঁচ বছরে আওয়ামী লীগের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হয়নি, এটা প্রধানমন্ত্রী তো স্বীকার করেছেন। এই যে কোটা বাতিল ছিল পাঁচ বছর, কি হয়েছে বলছে না, মেধার ভিত্তিতে নিয়োগ হয়েছে, এটা সহ্য করতে পারেন না। এখন আদালতের ঘাড়ে বন্দুক রেখে কোটা ফিরিয়ে আনছেন। তো দর্শক, আন্দোলন চলছে, বাংলা ব্লকেট, একের পর এক আন্দোলন, দেশ অচল হয়ে যাচ্ছে, অচল অবস্থা, সফল হচ্ছে কর্মসূচি। এরই মধ্যে প্রধানমন্ত্রী একটা কথা অনেককে রিমোটিভেট করেছিল।
যে কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা পাই না, কিন্তু না, আসলে সুখবর আছে। প্রথম আলো এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে, যে রিপোর্টে নাম প্রকাশ করতে অনিচ্ছুক মন্ত্রী জানিয়েছেন যে শিক্ষার্থীদেরকে আসলে সরকার প্রতিপক্ষ বানাতে চায় না। সরকার একটা বিষয়ে নিশ্চিত করবে যে এই শিক্ষার্থীরা যাতে সরকার বিরোধী না হয়ে ওঠে। এখন শিক্ষার্থীদেরকে যদি সরকার বিরোধী না করতে চায়, শিক্ষার্থীদেরকে যদি প্রতিপক্ষ বানাতে না চায়, তাহলে তো তাদের দাবি মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এর মানে কি? এটা একটা সুখবর যে আসলে একটু লেট হলেও, একটু ঘুরিয়ে পেঁচিয়ে হলেও শিক্ষার্থীদের দাবি সরকার মেনে নেবে। কারণ এত বিপুল সংখ্যক শিক্ষার্থীদেরকে সরকার প্রতিপক্ষ বানিয়ে টিকতে পারবে না, এটা সরকার জানে। এবং আপনারা দেখেছেন কিনা যে ছাত্রলীগ ডিস্টার্ব করছে, it's true, প্রথম আলোর রিপোর্টে আছে, ছাত্রলীগকেও নির্দেশ দেওয়া হয়েছে সরকার উচ্চ পর্যায় থেকে যে না, শিক্ষার্থীদের উপর হামলা করবে না। আগে যেরকম হেলমেট পরে তোমরা আঠারো সালে হামলা করেছো, এবার সেরকম করবা না। শিক্ষার্থীদেরকে বোঝাও এই সাবজুডিস ম্যাটারে আন্দোলন করা উচিত না, বা আন্দোলনে যাতে না যায় সেজন্য বুঝিয়ে শুনে আন্দোলন থেকে বিরত রাখো। এটা সরকারের উচ্চ পর্যায়ের থেকে এটা বলা হয়েছে, স্বীকার করেছে, প্রথম আলোতে এসেছে, কিন্তু হামলা করবা না। পুলিশকে বলা হয়েছে যে না, শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ করা যাবে না। এই কারণে আপনারা দেখেছেন শাহবাগে বা বিভিন্ন জায়গায় প্রত্যেক দিন পুলিশ শিক্ষার্থী মুখোমুখি হয় এবং পুলিশ দেখলেই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দেয়, কিন্তু শিক্ষার্থীরা ঠিকই রাস্তা অবরোধ করে, কিন্তু পুলিশ চেষ্টা করে নিবৃত্ত করার, কিন্তু পারে না, পুলিশের কথা শোনে না, ভুয়া ভুয়া স্লোগান দেয় শিক্ষার্থীরা। এবং পুলিশ কিন্তু ওই অর্থে কোনো বল এখন পর্যন্ত কোথাও প্রয়োগ করেনি। পুলিশ জাস্ট দাঁড়িয়ে থাকে বা চেষ্টা করে বোঝানো যে রাস্তা ছেড়ে দেন, কিন্তু পুলিশের কথা শোনে না, পুলিশ কিন্তু হার মেনে বসে থাকে, নরম সুর। আর একটা খবর, কোটা আন্দোলন নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বৈঠক হয়েছে। এর মানে বৈঠক করে বুঝিয়ে শুনিয়ে একটা সমাধানে পৌঁছানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, বল প্রয়োগ করা কোনো চিন্তাও করছে না। সরকারি চাকরিতে বেতন কাঠামোর নবম থেকে তেরোতম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে এবং দুই হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের পক্ষ থেকে ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির কারণে রাজধানী ঢাকায় অচল অবস্থা সৃষ্টি হয়। এমত অবস্থায় এই আন্দোলনের তিন সমন্বয়কের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বৈঠক করেছেন। গত সন্ধ্যা সাতটায় এই তথ্য অনেকেই নিশ্চিত করেছেন। কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হাসিব আল হাসান তিনি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহর সঙ্গে বৈঠকে বসেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর মহল। তারা মানে বৈঠক করেছেন। এই বৈঠক করা মানে হচ্ছে সুর নরম, বল প্রয়োগ করবেন না তার ইঙ্গিত, যে বল প্রয়োগ করছেন না, এখানে বৈঠক, আলাপ আলোচনা। এবং ওবায়দুল কাদেরও কিন্তু বলেছেন, ওবায়দুল কাদের একটা বক্তব্যে চরম নরম সুর আছে। কি সেটা?
যে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, এটা সাবজুডিস ম্যাটার, আমরা কথা বলতে পারি না। যদিও শিক্ষামন্ত্রী বলেছেন সাবজুডিস ম্যাটারে তিনি কথা বলতে পারেন না সরকারের দায়িত্বশীল জায়গা থেকে, কিন্তু শিক্ষার্থীদের রাজনৈতিক অধিকারের জায়গা থেকে তারা কথা বলার অধিকার আছে, এটা কিন্তু স্বীকার, এটাও একটা নরম সুর। যদিও তিনি ষড়যন্ত্র আছে কিনা সেই সন্দেহ প্রকাশ করেছেন, এই সন্দেহ অমূলক। ওবায়দুল কাদের যেটা বলেছেন যে যেহেতু এটা আমাদের দেশের বিষয়, অতএব আমাদের দেশের বিষয় একটা সমাধান হবে, সমাধান খুঁজে বের করতে হবে, এরকম ইঙ্গিত কিন্তু দিয়েছেন। এর মানে শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করবে। জাতীয় সংসদে একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ একজন এমপি, তিনি কিন্তু বলেছেন যে শিক্ষার্থীদের সাথে সমঝোতা করতে হবে, সমঝোতার প্রস্তাব দিয়েছে, এটা বেশ কিছুদিন আগে। এর মানে সরকার তলে তলে শিক্ষার্থীদের সাথে একটা সমঝোতার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এখন সমঝোতাটা কিসের ভিত্তিতে হবে? শিক্ষার্থীরা পাঁচ পার্সেন্টের বেশি কোটা ছাড় দিবে না। এখন সরকার কত পার্সেন্ট কোটা আনতে পারে? এখন আসলে সরকার যদি কিছু কঠিন কথাবার্তা বলে বা প্রধানমন্ত্রী, এটা হচ্ছে সরকার কত পার্সেন্ট কোটা আনবে সেটা নিয়ে। শিক্ষার্থীরা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট ছাড় দিতে পারে, আর সরকার চায় এটাকে তো ছাপ্পান্ন পার্সেন্ট রাখতে। এখন ছাপ্পান্ন পার্সেন্ট তো পারবেন না, চল্লিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট এরকম নানান চেষ্টা করবে। মানে এখন দর কষাকষি চলছে। দর্শক, আপনারা সুখবর নিতে পারেন যে আসলে সরকার দাবি মানবে, দাবি মানার সিদ্ধান্ত তারা তলে তলে আগেই নিয়েছে, মনে মনে প্রস্তুত, শিক্ষার্থীদের উপর ওইভাবে বল প্রয়োগ করবে না। তবে হ্যাঁ, শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। ছাত্রলীগ শিক্ষার্থীদের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। যেমন কোথাও যদি কোনো শিক্ষার্থীদের কর্মসূচির মধ্যে ককটেল ফোটে বা এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটা অনুপ্রবেশকারীরা ঘটাতে পারে, তখন পুলিশ বাধ্য হয়ে হয়তো বা ব্যবস্থা নিবে। তো এই সুযোগ দেওয়া যাবে না, অত্যন্ত সচেতন থাকতে হবে। ছাত্রলীগকে আন্দোলনের সংহতি জানাতে বা কোনোভাবে চতুর্সীমানায় আসতে দেওয়া যাবে না। ওরা দেশের শত্রু, ওরা ওরা বৈষম্যের দালাল। অতএব ওদের কোনো অ্যাক্সেস, যে কোনো অ্যাক্সেস ঠেকাতে হবে, তাহলে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চলবে। শিক্ষার্থীরা যদি শান্তিপূর্ণ ক্যারেক্টারটা বজায় রাখতে পারে, শিক্ষার্থীরা অলওয়েজ শান্তিপূর্ণ, অশান্তি সৃষ্টির চেষ্টা করা হলে সেটা সরকারের পক্ষ থেকে করা হবে, কিন্তু সরকার শিক্ষার্থীদের যে কোনো অশান্তি সৃষ্টির পায় তারা ঠেকিয়ে দিতে হবে। জাস্ট এই ক্যারেক্টারটা বজায় রাখতে পারলে সরকার তলে তলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে দাবি মানবে, কিন্তু দর কষাকষিতে শিক্ষার্থীরা জিতবে। পাঁচ পার্সেন্টের বেশি কোটা ছাড় দেওয়া লাগবে না। আমাদের দাবি এটাই, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা হতে পারে, মুক্তিযোদ্ধা কোটা এক পার্সেন্টও থাকতে পারবে না, কারণ মুক্তিযোদ্ধার কেউ পিছিয়ে পড়া নয়। সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট থাকতে পারে পিছিয়ে পড়াদের জন্য। পিছিয়ে পড়া কারা? আমাদের এথনিক মাইনরিটি, নারী, জেলা কোটা হতে পারে কিছু কিছু, এই that's it. এছাড়া কোনো কোটা চলবে না। শিক্ষার্থীদেরকে এখন দর কষাকষিতে জিততে চিন্তা ভাবনা করতে হবে।